বুঝলেন না, সবার গজল থাকে। এই বাচ্চাদের বাচ্চাদের গজলগুলো বাচ্চাদের নিয়ে গাই, মুরব্বীদের গজল মুরব্বীদের মতো করে গাই। হ্যাঁ? ও ঝলমল ঝলমল করে যায়। আবার আর কত রিকোয়েস্ট ভাই, অনেক হয়েছে।
আর ইউটিউবারদের রিকোয়েস্ট একটু রমজানের গজল গাইতে, তাই তো?
আচ্ছা, ঝলমল ঝলমল করে যায়, লিরিক্সটা একটা ঝলমল ঝলমল করে যায়, ভাই একটা রিকোয়েস্ট করেছে। আর ও করেছে তো খোকা মাওলানা, আর ভাল লাগে না, ছেড়ে দাও, অনেকক্ষণ গজল হয়েছে।
খোকা মাওলানা।
চলো আবার কি, ঝলমল ঝলমল করে যায়, ভাইয়ের ফরমাইশ ছোট্ট আকারে গাইবো, মনোযোগ দিয়ে শুনবেন। তুমি গাও আমার সঙ্গে, একটু এসো, চলে এসো। হ্যালো হ্যালো হ্যালো, না না ঠিক আছে।
ঝলমল ঝলমল করে যায় আমি না রঙিনা, আমি না আঙিনা। ঝলমল ঝলমল করে যায় আমি না রঙিনা, আমি না রঙিনা। ঝলমল ঝলমল করে যায় আমি না রঙিনা, আমি না রঙিনা। কার নূরেতে এত ঝলক, কার নূরেতে এত ঝলক, চাঁদের জ্যোতি বানায়। ঝলমল ঝলমল করে যায় আমি না রঙিনা, আমি না। দেখে আরো পাশে ছোট করে ঘরে, সারা ঘর আলো ঝিলমিল ঝিলমিল করে। আসমান হতে ফেরেশতারা, আসমান হতে ফেরেশতারা, পুষ্পের ঝরনা ঝরা। ঝলমল ঝলমল করে যায় আমি না রঙিনা, আমি না। ফেরেশতারা সবাই জানায় খুশ আমদে, খুশিতে মেতে মেতে বলে দাদু মোদালে, কোথায় আমার দাদু সোনা, কোথায় আমার দাদু সোনা, দাও না চুমায় ভরা। ঝলমল ঝলমল করে যায় আমি না রঙিনা, আমিনা রাঙিনা। কার নূরেতে এত ঝলক, কার নূরেতে এত ঝলক, চাঁদের জ্যোতি হার মানায়, ঝলমল ঝলমল করে যায় আমিনা রাঙিনা, আমিনা রাঙিনা, আমিনা রাঙিনা, আমিনা রাঙিনা।
মাশাআল্লাহ, রিকোয়েস্টের কালাম আমাদের সব শেষ।
जाना पहुंचा खुद से कैसे को, खुद भी जियो जीने दो सभी को, जाना पहुंचा खुद से कैसे को। इस्लाम का ये दरस मुनव्वर, इस्लाम का ये दरस मुनव्वर, नाराए तकबीर अल्लाहु अकबर। बातिल ने जब जब बदले गए तकबर, आया है तब तब मेरे ज़ुबां पर, नाराए तकबीर আরো জোরে নারায়ে তাকবীর, সবাই মিলে নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার।
একজনকে দেখাও। হ্যাঁ, পাগল কোথাকার, ম্যাচ ডোরো কোথায় থাকে বলো তিনি? বলে ম্যাচ ডোরো।
আমি একটা দেখেছি, আমি ওই যে দাঁত ফোকড়া মাঝখানে, ওই যে।
কোনটা? এইটা,
না না, ওই পিছনে, ওই যে ওই সাদা নীল। হ্যাঁ কচি, ওঠ ওঠ, তোর দাঁত দেখা, প্রাইজ পাবি, দাঁত দেখা।
আল্লাহ, পুরো তো ইডেন গার্ডেনের মাঠ হয়ে গেছে।
আয় চলে আয়, ওপরে আয়।
আয় মনে আয়, আয়, মাশাআল্লাহ। আহ, বাচ্চাগুলো আওয়াজ সত্যি। আজকের এই গজলের মাহফিলে এই যে এতগুলো মানুষ আপনারা জড়ো হয়েছেন, আপনাদের কি মন মানসিকতা আমার জানা নেই, তবে আপনারা দেখবেন এই বাচ্চাগুলোকে আর গান শুনতে আপনারা দেখেছেন যারা গান নিয়ে পড়ে আছে? আলহামদুলিল্লাহ, এখন এই বাচ্চাগুলো এই গজলের মাহফিলের জন্য গান বাজনা সব ভুলে, কার্টুন ফাটুন সব ভুলে গেছে। এখন কোথায় সেই দাও একটু বুড়িমা, একটু ইমরানের বুড়িমা গজল দাও। হ্যাঁ বলতে পারে না তো, ফোনে সে গুগল করে বলে MD ইমরানের বুড়িমা গজল দাও। ওরে আল্লাহ, এখনকার বাচ্চারা এরকম, সেই খালি গজল নিয়ে পড়ে, এখন গানও আর চলে না, আর ওরা সে কার্টুনও আর দেখে না। মাশাআল্লাহ, আজকের এই গজলের মাহফিলের জন্য আমাদের বাচ্চাগুলো পরিবর্তন হয়েছে, যুব সমাজ পরিবর্তন হয়েছে, আমার ঘরের মায়েরা পরিবর্তন হয়েছে। আল্লাহ পাক আমাদের মাহফিলকে কবুল করুক। কই বাচ্চারা কই? এই বসেছিস কেন এখানে দাঁড়া। বাপরে বাপ। হ্যাঁ, আর একজনকে নেব, একটাকে পেয়ে গেলাম, আর একজনকে। ঠিক আছে, রেডি সবাই? সবাই রেডি? দেখি।
হ্যাঁ, সিদ্দিক ফারুক উসমান হায়দার, চারজন সাহাবা সব চাইতে বেহতর। সিদ্দিক ফারুক উসমান হায়দার, চারজন সাহাবা সব চাইতে বেহতর। তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর, তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর আল্লাহু আকবার। বাতিল ने जब जब बदले गए तकबर, आया है तब तब मेरे ज़ुबां पर। नाराয়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার।
কোনটা? Blue colour. ওঠ বাবা, ওঠ ওঠ ওঠ। হ্যাঁ হ্যাঁ, তুই তুই এই এটা এটা ও ভালো আওয়াজ দিয়েছে, ভালো।
আয় বাবা,
ওরে মাশাআল্লাহ, চলে আয় আয়।
আয় বাবা, উপরে চলে।
তোমরা দুঃখ পেও না বাবা, তোমরা কেউ দুঃখ পেও না। আমি যতক্ষণ থাকবো, আজকের যেহেতু আমাকে টেনে টুনে সবাই নিয়ে এসেছে, আমি যতক্ষণ থাকবো তোমাদের উপহার দিয়ে যাব, ঠিক আছে? যদি তোমরা থাকো, এইভাবে বসো। মোটামুটি আমাদের সঙ্গে 10:30 পর্যন্ত টাইম দাও, অনেক উপহার দেওয়া হবে। মাইক্রোফোনটা কই? এই মাইক্রোফোন চলবে তো? আচ্ছা চলো আমরা একটুখানি দেখে নেই। এ বাচ্চা, হ্যালো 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 হ্যালো, ধরো মাইকটা ধরো। তোমার নাম বলো, জোরে বলো।
রিজওয়ান। রিজওয়ান।
রিচুয়ান। আচ্ছা, তোমার বাড়ি
খদ্দা সিং।
এখানে বাড়ি? তুমি কোন ক্লাসে পড়ো?
হ্যাঁ। 2।
বিয়ে হয়েছে? ও আর বলতে পারে না। বিয়ে হয়নি তোমার?
না।
হ্যাঁ, ওরম বললে হয়। তুমি গজল বলতে পারো?
না।
গালাগালি দিতে পারো? ও ওইটা একটু পারে, হ্যাঁ ওইটা একটু পারে। আচ্ছা একে দাও, এ তো একদম পুরো এলাকার ডন। একে দাও, মাইকটা দাও, মাইকটা একে দাও। ধরো, তোমার নাম বলো।
আমার নাম আমানুর মন্ডল।
আচ্ছা, কোথায় বাড়ি?
খদ্দা সিং।
আচ্ছা মাশাআল্লাহ। তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 3।
3। মাঝে মধ্যে টানো একটু বিড়ি, টান না?
না।
আচ্ছা মাশাআল্লাহ। তুমি গজল বলতে পারো তো? হ্যাঁ, ও জানে যদি না বলি বলবে তুমি গালাগালি দিতে পারো, ও খুব চালাক। হ্যাঁ, বাচ্চা কাচ্চা এখন খুব চালাক, মাশাআল্লাহ। ঠিক আছে, আমি তোমাদের একটা উপহার দেবো, দামি উপহার। শুনবে কি? আমি তোমাদের বুড়িমা উপহার করব, নেবে? হ্যাঁ, এই বলে হ্যাঁ, মানে এর মায়ের প্রতি ভালোবাসা আছে, এর মনটা যেন একটু কেন 1.5 টাকা মাসে বুড়ির লোক করবোটা কি? ধরে ধরে বাথরুমে নিয়ে যেতে হবে, খালি বলবো ওষুধ এনে দাও। বলছি বুড়ির নিবি? তোর আব্বারে ফোন কর, বল আব্বা টোটো নিয়ে এসো শিগগির, ফোন কর কর ফোন কর। ফোন নেই? আচ্ছা মাশাআল্লাহ, কি ভালো বাচ্চাগুলো। দাও বুড়িমা দাও। আমি এই বাচ্চাগুলোর জন্য একটা গজলের বই বার করেছি। গজলের বইয়ের নাম বুড়িমা বুড়িমা। এখানে লেখা আছে, দেখো, দেখতে পাচ্ছ? এখানে লেখা আছে বুড়িমা বুড়িমা, দেখতে পেয়েছো? আমি এবছর একটা গজলের বই বার করেছি এই বাচ্চাগুলোর জন্য, কেননা এরকম মাহফিল হলে সেই সকাল থেকে বাচ্চারা যদি মাইক একবার পায়, ওরে আল্লাহ, ওদের খাওয়া দাওয়ার কিচ্ছু লাগবে না, ওরা সারাদিন গজল বলে যাবে। কিন্তু ওদের লিরিক্সগুলো একটু ভুলভাল হয়ে যায়, ঠিকঠাক বলতে পারে না। তো ওদের সুবিধার জন্য আমার এই গজলের বইটা বার করা। প্রত্যেকটা গজল আছে, এরা যে গজলগুলো ভালোবাসে, যেগুলো বলে, প্রত্যেকটা গজল আছে এই বইয়ের মধ্যে। এই হচ্ছে বুড়িমা কচি। যদি দেই তোমরা খুশি তো? সত্যি তো? বাড়িকে আমাকে একটু গালাগালি দেবে তো? দেবে না? আচ্ছা না, মাশাআল্লাহ। আল্লাহ পাক এখানকার প্রত্যেকটা বাচ্চাকে ইসলামের কান্ডারি হিসাবে কবুল করুক এবং প্রত্যেকটা বাচ্চার হায়াত কিসমতকে আল্লাহ পাক বাড়িয়ে দিক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। একবার তাকবীর হবে, নারায়ে তাকবীর, আর জোরে হবে নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। চলেন আমি এবার আমার মূল গজলে যাব। মূল গজলে যাওয়ার আগে আরেকটা ছোট্ট করে নাতে রাসূল।